পুজোর মুখে বন্ধ হয়ে গেল কাকিনাড়া নফরচাঁদ জুট মিল। কাজ হারালেন প্রায় 3000 জন শ্রমিক। আচমকাই মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দিল মালিক পক্ষ। প্রসঙ্গতই এদিন শ্রমিককে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের অভিযোগ ওঠে ম্যানেজারের বিরুদ্ধে। পাল্টা ম্যানেজারকে হেনস্থা করা ও অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে শ্রমিকদের একাংশের বিরুদ্ধে। শ্রমিক ও মালিক দ্বন্দ্বে উত্তপ্ত হয়ে ওঠে মিল চত্বর। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছিল। ওই দিন বিকেলে মিলে পুনরায় উৎপাদন শুরু হয়েছিল, কিন্তু মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দিল মালিক পক্ষ। মিল বন্ধ নিয়ে তৃণমূলের শ্রমিক ইউনিয়নের নেতা বলেন, যারা অন্যায় করেছে মিল কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, কিন্তু কয়েকজনের জন্য 3000 শ্রমিকের পেটে লাথি মারা যাবে না। অবিলম্বে মিল খোলার দাবিতে তারা কর্তৃপক্ষের কাছে দরবার করবেন বলে দাবি।
ये लोग चाइना भेजा, ठीक है, फिर 15 वर्ष से काम कर रहा है, 40 में 250 गोड़ा भेजा, 50 गोड़ा, 200 गोड़ा डिजाइन मार दिया। वो बोलता नहीं काम होता।
নিয়ে আছি আমরা চারটে ইউনিয়ন এখানে রয়েছি। আমরা ম্যানেজমেন্ট থেকে এটা নিশ্চয়ই বলবো কি আপনার কাছে যা ভুল করেছে, যে ওকে শাস্তি, উচিত শাস্তি যা হবে আপনারা দিন, কিন্তু ওই ছটা মজদুরের জন্যে 3000 মজদুরের পেটে লাথি মারা যাবে না। আপনাকে ইমিডিয়েট এটা ঠিক করে আপনার ওনাদের উপর অ্যাকশন নিন। ইউনিয়ন, সব ইউনিয়ন আপনার সাথে আছে, যে ভুল করেছে সে শাস্তি পাবে, কিন্তু তার শাস্তি, ছজনের শাস্তি পুরো মিল পাবে না। সেই জন্য ম্যানেজমেন্ট পক্ষে আর মালিক পক্ষেও আমরা বলছি যে আপনারা ইমিডিয়েট এটা ঠিক করে এটা চালু করার ব্যবস্থা করুন, কেন কি পুজোর সময় এটা বন্ধ রাখা যাবে না। কেন কি পুজোটা অনেক বছরে এটা মানে বাঙালি একটা অনেক বড় উৎসব, সেটাকে আমরা কোনো সময় এটা চাইবো না কি এই খুশি খাসের মহলে কোনো এরকম ঘটনা হোক। আপনাদেরকে একটা ম্যানেজমেন্টকে বলা হচ্ছে কি আপনারা ইমিডিয়েট এটা চালু করুন। যে আজকে কেউ 1.5 মাস, কেউ 5 মাস ধরে কাজে নেই, সে এসে একটা ব্লেম করে, একটা চক্রান্ত করে বাইরের লোক থেকে প্রভাবিত হয়ে ওনাকে কোনো প্রলোভন দিয়ে কিছু লোক এসব ঘটনাটা করিয়েছে। এটা একদমই জুট মিলের পক্ষে এটা খুবই দুঃখদ ঘটনা। তাইকে কেন্দ্র করে আজকে ম্যানেজমেন্ট মিলটা বন্ধ করলো। কোনো মজদুর বন্ধের পক্ষে নেই। সামনে পুজো আছে, পুজো নিয়ে সবাই একটা খুশি থাকে, মনে আনন্দে থাকে কি পুজো আমাদের ভালো কাটবে। কিন্তু এই যে স্থিতি আজকে আনা হলো, এই স্থিতি নিয়ে পুরো মজদুর ফেড আপ আছে। যদি বন্ধের পক্ষে যদি মজদুর থাকতো তাহলে কালকে পুরো মিলটা রানিং হতো না। কালকে মজদুর পুরো মিলটা রানিং করেছে, এভরিথিং ভালো চলেছে, শুধু একটা তাঁত বিভাগ ছাড়া, মোটা তাঁত বিভাগ ছাড়া এভরিথিং প্রত্যেকটা ইউনিট ভালো চললো।